গেল ছাব্বিশ নভেম্বর বিশ্বজুড়ে মুক্তি পেয়েছে হলিউডের অন্যতম জনপ্রিয় অ্যানিমেশন সিনেমা জুটোপিয়া টু। ছোট বড় সবার হাসি আনন্দ ও প্রাণবন্ত প্রাণীদের শহরে ঘটে যাওয়া অ্যাডভেঞ্চার মেলে ধরেছে ছবিটি। নতুন এই সিনেমাটি শুধুই রহস্য নির্ভর অভিযান নয়, প্রতিফলন দেখিয়েছে সমকালীন সামাজিক বিষয় যেমন বৈষম্য ও গ্রহণযোগ্যতারও। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি। গেল বুধবার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বহুল প্রতীক্ষিত অ্যানিমেটেড সিকুয়েল জুটোপিয়া টু। সিনেমার প্রথম পর্বে শিকারী ও শিকার প্রাণীর সম্পর্ককে মানুষের বিচার ও ধারণার প্রতীক হিসেবে দেখানো হয়েছিল। তবে এবার গল্পের কেন্দ্রে এসেছে রহস্যময় একটি সাপ, যা জুটোপিয়ার শান্ত শহরকে অচেনা দিক থেকে পরীক্ষা করবে। ডিটেকটিভ জুডি হবস ও নিক ওয়াইল্ড শহরের নতুন অংশে আন্ডারকাভার অভিযান চালিয়ে এ রহস্য সমাধানের চেষ্টা করবেন। এবার তাদের একেবারে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে দেখা যাবে এই ছবিতে। সিনেমাটি পরিচালনা করছেন অস্কার জয়ী জারেড বুশ ও বাইরন হাওয়ার্ড, প্রযোজনা করেছেন ইভেট ম্যারিনো। এদিকে শাকিরার নতুন গান জু প্রকাশ পেয়েছে, যেখানে তিনি আবারও গ্যাজেলের ভয়েস দিয়েছেন। এই গানে শাকিরার সঙ্গে আরও কণ্ঠ দিয়েছেন বিশ্বখ্যাত ব্রিটিশ সঙ্গীতশিল্পী এড শেরান।